ভাই স্ক্রিনের উপর দেখো একটা ইউটিউব চ্যানেল আছে, মানে এটা হলো আমার second channel Shamim of king. ভাই এই চ্যানেলে যদি ভাই একশো সাবস্ক্রাইব বা দুশো সাবস্ক্রাইব হয় তাহলে আমি কিন্তু পাঁচজনকে পাঁচটা উইকলি দিব, মানে তোমরা তো বুঝতে পারতেছো পাঁচটা উইকলি দিব। তো বন্ধুরা কেমন আছো সবাই? আয়ক আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে ফেলছো যে আজকের ভিডিওটা কতটুকু ইন্টারেস্টিং হতে চলছে। তো ভাই আজকের ভিডিওতে দুইটা উইকলি চলছে গিভওয়ে, মানে তোমরা ভাই আমার কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারো না, তাই কেউ গিভওয়ে হয়তো পাচ্ছ না। তো ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবা। আজকের ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে হবে, তো গিভওয়েটা তোমরা কিভাবে নিতে পারবা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা। তো চলো দেরি না করে আজকের মেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস গেমের মধ্যে কিন্তু আবার আইসা গেছে ডিনো বান্ডিল। ভাই রে ভাই ডিনো বান্ডিল আবার ব্যাক দিয়ে দিছে গেমের মধ্যে। ভাই মানে বুঝতে পারছো, আর এক বছর আগে হয়তো ডিনো বান্ডিল ব্যাক করছিল, বাট ওই সময় আমি নিতে পারি নাই। বাট এই যে দেখো আমি ডিনো বান্ডিল ইভেন্টে চলে আসছি। ভাই ডিনো বান্ডিলটা কিন্তু খুব আমার একটা ফেভারিট। ভাই আমি তো আর ইউটিউবার না যে আমার মিল বক্সে দিয়ে দিব, আর আইডি তো তেমন ডায়মন্ড নাই, পনেরো ডায়মন্ড। তোমরা কেউ সাপোর্ট টাপোর্টও করো না, ইউটিউব থেকে কোনো আর্নিংও হয় না, ব্যক্তিগত লাইফে মানে আমার রিয়েল লাইফে কোনো আমার হাতে এত টাকা পয়সা পাই না, আমি আমি সাধারণভাবে জীবনযাপন করি। কিন্তু তার জন্য আমি মানে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য ভাই ডিনো বান্ডিল অনেক তোমরা নিবা পোলাপানে অনেকে নিবা, বাট আমি তো হয়তো নিব না, মানে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে তোমরা সহজ ডিনো বান্ডিল বাইর করবা। তো আমি এখন তোমাদেরকে বুঝাবো, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবা, আর আমি যে কোনো ভিডিওর মাঝখানে বইলা দিব যে গিভওয়েটা তোমরা কেমনে পাইবা। তো বেশি দেরি না করে এই কথাগুলোটা বলতাছি, কথাগুলো তোমরা মনোযোগ সহকারে শুনো। তো গাইজ এখন আমরা ডিনো ইভেন্টে চলে আসছি, মানে ডিনো বান্ডিলের ইভেন্টটার মধ্যে দেখতে পাচ্ছ লুকটা ভাই সেই। এখানে দুই রকমের কিন্তু ডিনো বান্ডিল আছে, একটা হলো ভাই সাদার মধ্যে আর একটা একটু চকলেট কালার, কি জানি একটা মেবি জানি না, তোমরা জানলে কমেন্ট করো। তো এখানে ভিতরে চলে আইলাম, এখানে ভাই কয়েকটা আবার বাইরে হয়ে গেছি, মানে তোমাদেরকে পরে দেখাবো। এখানে দুইটা লুক চেঞ্জ আছে ভাই, মানে বুঝতে পারছো, এখানে টোকেন দিয়ে নিবা। আর আমি ভাই এখানে স্পিন মারতে চাইছিলাম, গরিব মানুষ তো ভাই, এখানে বিশ ডায়মন্ড করে গেড়ে না দিছে। তো আমি তো একটা গরিব ভাই ইউটিউবার ভাই, পনেরো ডায়মন্ড আমার কাছে আছে, আমার একটা স্পিন মারার আমার ক্ষমতা নাই। তো গাইজ ভিতরে ঢুকে গেছি, একটু নেটে প্রবলেম দেওয়ার কারণে। এখানে দেখো এক দুই তিন চারটা লুক চেঞ্জ, বাইরে ভাই ডিনো বান্ডিল চারটা লুক চেঞ্জ, মানে বুঝতে পারতেছো কিছু। দেখো এখানে ভাই একটা প্রথম আছে নীল সাদা, এরপরে ভাই হলুদের মধ্যে আরেকটা আমার ডাউনলোড করা নাই, হইতাছে না, হয়তো নেটের প্রবলেম। তারপর আছে এখানে বাড়ির স্ক্রিন, মানে ফ্যানের স্ক্রিন, তারপর এখানে কি জানি ওটা ব্যাঙের মতো গ্রেনে, বা এরপরে আছে কাস্টম, এরপর আছে টাকার ইয়ে আর কি, নেম চেঞ্জ কার্ড আর কি ভাই, মানে আরো যা কিছু আছে তোমরা দেখছো অবশ্যই। তো এখানে চারটা কালারের মধ্যে মেবি আমার এই যে হলুদের মধ্যে যে একটা নীল ভাই, এই কালারটা ভালো লাগছে, মানে তিন নাম্বার। আর আছে মাঝখানে সাদা কালারটা, ওইটাও ভালো লাগছে। আর নিচের মানে ফার্স্ট এন্ড মানে চতুর্থ মানে চার নাম্বার, এই দুইটা আমার এতটা ভালো লাগে নাই। মানে যাই হোক চারোটাই ভালো, বাট আমি তো নিতে পারবো না, আমার কাছে ভালো আর খারাপ ভাই ম্যাটার করে না। তো এখানে চলে এলাম আমরা, দেখো ভাই মানে একটা স্পিনের মানে দাম হলো বিশ ডায়মন্ড, আর হইলো গিয়ে ভাই এগারোটা দশ প্লাস একটা স্পিনের দাম হলো দুইশো ডায়মন্ড। তো এখানে আবারও চলে আসি তোমাদেরকে লুক চেঞ্জটা দেখানোর জন্য ভাই, মানে আমার ভাই যতবার ঘুরে দেখতেছি ভাই মন চাইতেছে আমি নিয়ে নিতাম, বাট আমার কাছে তো ডায়মন্ড নাই ভাই, কেমনে আর নিমু ভাই, বুঝছো আর কি করার আমার। তো তোমরা নিবা ভাই, আমি আশা করি ভাই যারা যারা মানে নেওয়ার স্বার্থ আছে তোমাদেরকে আমি বইলা দিমু ভাই, এই যেখানে তোমরা পাইয়া যায় বা ধরো তোমরা দুই হাজার ডায়মন্ড খরচ করলে তিনশো টোকেন করে আর কি নিতে হবে। তো এখানে আমি অনেক সেকশনে ঢুকে গেছি, ইভেন্ট সেকশনে অনেক এই যে এখানে আছে ইমোট রয়্যাল, মানে ডিনো ইমোট রয়্যাল ভাই। দেখছো সাইকেল চালায় কি সুন্দর, যদি আমি ভাই ইউটিউবার হইতাম তাহলে অবশ্যই আমার দিয়ে দিত আর কি মিল বক্সে, বাট সাইকেল চালায়। তারপরে দেখো এখান থেকে একটু উপর দিক দিয়ে পাখির মতো ইগল ভাই, লুক চেঞ্জটা আমার কাছে জুপ একদম ভাই জোস জোস, ওয়াও ভাই। সাইকেল চালাইতেছে এটা তো আরও জোস, কারণ আমার একটা সাইকেল আছে ভাই, সাইকেল আমি চালাই বাড়িতে, তো আমার কাছে সাইকেল ফেভারিট ভাই। আর বাইক তো আছেই। মানে ভাই যতক্ষণ আমি এই যে সাইকেলটা চালাই মানে ঘুরাই দিই, মানে আমার ক্যারেক্টারে ঘুরে, ততক্ষণ আমার কাছে ভালো লাগে, মন চায় ভাই নিয়ে নিতাম, কিন্তু ভাই কি বলবো আর আমার কাছে তো ডায়মন্ড নাই, আর নিবো কেমনে। যদিও নি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। নিচে আছে ভাই মেয়েদের মানে জামা আছে, প্যান্ট আছে, এরপর ছেলেদের একটা পায়জামা মতো, আর আবি যাবি গান বক্স এটা এটা আছে। তো আমি সাজেস্ট করবো এখানে ভাই দেখো পঞ্চাশ লাখ আছে, পঞ্চাশ লাখ মানে কি তুমি স্পিন মারবা ভাই এক হাজার ডায়মন্ডে মনে হয় পঞ্চাশটা লাখ হইব। হ্যাঁ ভাই, মানে এক হাজার ডায়মন্ড দিয়ে একটা ইমোট পাইবা, মানে তিনটে ইমোটের জন্য তোমার তিন হাজার লাগবে। আর ভাগ্য ভালো হইলে তোমরা আরো আগে পেয়ে যাবা অবশ্যই। তো আমি আশা করি তোমরা নিবা ভাই। আর ভাই আমি কি বলবো আর, আমার চ্যানেলটা তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দাও ভাই, বিশ হাজার সাবস্ক্রাইবার হইতে দুই হাজার লাগে, বাট আঠারো হাজার সাবস্ক্রাইব হইতে পঞ্চাশ ষাটটা লাগে, তোমরা কইরা দাও। আর সামনে গিভওয়ে আয়োজন আছে, এগুলো প্যারা নিও না এগুলো নিয়ে। তো ইমোট রয়্যালের ভাই এখনো তারিখ আছে তেরো ডে, তেরো ডে পরে গেলে না নিয়ে নিবো। এইগুলোর এটা আমি যতই ঘুরে দেখতেছি ভাই লুক চেঞ্জটা আমার কাছে জোস লাগে, কিন্তু কি বলবো ভাই আমি আবারও বলতেছি আমার হৃদয়টা কেড়ে নিছে ভাই সাইকেলের রিমোটটা ভাই। আমার কাছে এমনও ভাই মন চাইতেছে ভাই কি যে করি। তো যাই হোক ডিনো বান্ডিলটাও তোমরা পেয়ে যাবো, মানে তিনশো করে একটা বান্ডিলের ইয়া নিয়ে কয়েন জোগাড় করতে পারলে টোকেন হয়ে যাবো। মানে ভাই চারটা ডিনো বান্ডিল বাইর করলে তোমার রস বাইরে ভাই একদম কি কম দশ হাজার কি পনেরো হাজার ডায়মন্ড লাগবে, আর ভাগ্য ভালো হলে পাইবা। আর এর আগে একটা যদি ডিনো বান্ডিল বাইর করো তাহলে অবশ্যই পাইতে পারবা, তোমরা তিন হাজার লাগবো। তো গাইজ আজকের ভিডিওটা ছিল একটুকু পর্যন্ত। গিভওয়ের কথাটা তোমাদেরকে এখনই বলি ভাই, তোমরা ফুল ভিডিও দেখো না তাই বললাম যে লাস্টে দিয়ে আমি গিভওয়ের কথা বলবো। মানে গাইজ কারা কারা ফুল ভিডিওটা দেখছো ভাই কমেন্টে বলবা ওয়ান ওয়ান ওয়ান, আর যারা ফুল ভিডিও দেখো নাই তাদের জন্য দুঃখজনক বিষয়, কিছু বলার নাই আমার। তো আশা করি ফুল ভিডিও সবাই দেখবা। আর ভাই বলতেছি তোমাদেরকে গিভওয়ের কথাটা, ভাই স্ক্রিনের উপর দেখো একটা ইউটিউব চ্যানেল আছে, মানে এটা হলো আমার second channel Shamim of king. ভাই এই চ্যানেলে যদি ভাই একশো সাবস্ক্রাইব বা দুশো সাবস্ক্রাইব হয় তাহলে আমি কিন্তু পাঁচজনকে পাঁচটা উইকলি দিব, মানে তোমরা তো বুঝতে পারতেছো পাঁচটা উইকলি দিব, বা পাঁচটা উইকলি না দিলেও আমি পাঁচজন বা দশজনকে আমার ফ্যান লিস্টে নিবো, আর একশো ডায়মন্ড করে দশজনকে আমি এক হাজার ডায়মন্ড ভাই গিভওয়ে দিয়ে দিব। তো তোমরা ফটাফট ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো। সেকেন্ড চ্যানেলে আমি সুন্দর সুন্দর ভিডিও করবো সামনের দিকে, মানে সেকেন্ড চ্যানেলটা আমি লং চ্যানেল বানানোর জন্য আমার মানে ইচ্ছা আছে আর কি, জানি না স্বপ্নটা তোমরা পূরণ করতে পারো কি না। আমার ফার্স্ট চ্যানেল তো শর্ট দিয়ে প্লাস লং দিই, তো তোমরা সেকেন্ড চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর গিভওয়ে উইনার হতে হলো তোমরা একশো সাবস্ক্রাইব তাড়াতাড়ি ফ্যামিলি একটা বানাই দাও, আর দুইশো সাবস্ক্রাইবও পারলে বানাই দাও। আমার খুশি ভাই, আমি আরও যত সাবস্ক্রাইব বাড়বো ভাই আমি ওই হিসাবে আমি গিভওয়েটা দিব। তো ওকে গাইজ ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আজকে ভিডিওটা ভালো লাগে থাকলে ফটাফট কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।